নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 25শে মার্চ থেকে 31শে মার্চ এই সপ্তাহটি তুলা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে কন্যা রাশি, তুলা রাশি ও বৃশ্চিক রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বাদশভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করতে দেখা যাবে। কন্যা রাশিতে চন্দ্রমাকে গোচরে বুধবার রাত্রির 3টের আগে পর্যন্ত তাকে অবস্থান করতে দেখা যাবে। চন্দ্র এখানে রাহুকেতুর অ্যাক্সেসের মধ্যে থাকবে, যার কারণে মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় মনের মধ্যে আসতে দেখা যেতে পারে। খরচের পরিমাণ এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কিছু কাজ সম্পূর্ণ হবার ক্ষেত্রে এই সময় ডিলে হতে দেখা যেতে পারে। জাতকের এই সময় নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত। যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। কর্মক্ষেত্রে কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, সুতরাং কর্মক্ষেত্র ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত এবং ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লেনদেনের বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। বুধবার রাত্রির 3টের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্রবার দুপুর 2টোর আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে তুলা রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। রাশির ফার্স্ট হাউসে চন্দ্রমার এই অবস্থান হবার কারণে সপ্তাহের শুরুতে যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে এই সময় অনেকটা রিলিফ আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্র ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকেও এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। ওভারঅল একটা অনুকূল সময় এই সময় থাকতে দেখা যাচ্ছে। শুক্রবার দুপুর 2টোর পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। এই সময় কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে কাজের প্রেশার এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। এই সময় নিজেদের কথাবার্তার প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। সপ্তাহের অন্তিম ভাগেও কিছু কাজ সম্পূর্ণ হবার ক্ষেত্রে এই সময় ডিলে হতে দেখা যেতে পারে। সুতরাং গুরুত্বপূর্ণ কোনো কাজ আরম্ভ করবার ক্ষেত্রে কিছুটা সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। এই সপ্তাহে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে অ্যাডজাস্ট করে চলা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে চক্ষু সংক্রান্ত সমস্যা, দাঁতের সমস্যা, হাই বিপি সংক্রান্ত সমস্যা, ঘুমের সমস্যা এবং পেটের সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ মা দুর্গার যে কোনো মন্ত্র যদি জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।